তুমিও কি আমাকে ফেলে দিবা তুমিও কি আমাকে ফেলে দেবার তুমি না বলছো যার কেউ নয় তার তুমি আসো জোর করে বাইর করে দিবা আল্লাহ তুমি না রহমান তোমার দয়া থেকে তো কেউ বঞ্চিত হয় না আল্লাহ একটু দয়া করো না একটু দয়া করো না এই কথা বলতে বলতে নিঃশ্বাস বন্ধ হয়েছে আল্লাহ পাক বলে ও মুসা তার শেষ সময়ের সে কথাগুলো আমার এত সুন্দর এত পছন্দ হয়েছে আমি খুশি হয়ে সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছি মুসা আলাইহিস সালামের যুগে একজন উম্মত ছিলেন ছিলেন গুনাহগার মানে শ্রেষ্ঠ গুনাহগার বামে কে উনি সামনে কে উনি পিছনে কেউ উনি সবাই তাকে ঘৃণা করে বাইরে ফেলে দিয়েছে সে মারা যাওয়ার পর আল্লাহ জলিল কদর নবী মুসা নবীকে হুকুম দিলেন অমুক গ্রামে অমুক জায়গায় আমার একটা বান্দা মারা গেছে তুমি গিয়ে তাকে সুন্দরভাবে গোসল টোসল করে জানাজা দিয়ে দাফন করে দাও পাপির জানাজা পড়তে যাচ্ছেন কে গোসল দিতে যাচ্ছেন কে নবী কোন নবী موسی আলাইহিস সালামের মত নবী

ইচ্ছে কোন কারণ কারণ আল্লাহ হুকুমের সামনে দুনিয়ার কারণ কথা শোনার দরকার মুসানাব ওই নিজ দায়িত্ব পালন করলেন পালন করার পরে মন মনে প্রশ্ন করলেন আল্লাহ মা মাল তো বুঝলাম না সবাই বলে সে কিন্তু তুমি আমার মতো নবীকে দিয়ে তার জানাযান করাইছ তার মানে সে আর শীর্ষ তোমার প্রিয় ছিল মা মালাটাকে একটু বলো তো এবার শোনেন শোনেন মনোযোগ মনোযোগ আল্লাহ আপাক বলে মুসা তারা যেই কথা বলেছে গ্রামবাসী সব শুন কিন্তু তারা জানে না এমনও কিছু সত্য আছে ওই বান্দা যখন সবাই যখন তাকে একা করে ফেলে দেয় তার আশেপাশে কেউ নাই সে যখন বিপদগ্রস্ত তখন আসমানের দিকে তাকিয়ে আমায় আল্লাহকে বলে ও আল্লাহ মা তো ফেলে দিল বাবা তো ফেলে দিল ভাই তো ফেলে দিল বন্ধু ফেলে দিল যাদের জন্য চুরি ডাকাতি করছে তারা ফেলে দিল আল্লাহ আমার কেউ নাই তুমিও কি আমাকে ফেলে দিবা দিবা তুমি কি আমাকে ফেলে দিবা আল্লাহ তুমি না বলছো যার কেউ নাই তার তুমি আসো আল্লাহ তুমি কি আজকে আমাকে ফেলে দিবা আজকে তুমি আমাকে তোমার করে করে দিবা আল্লাহ তুমি না রহমান তোমার দয়া থেকে তো কেউ বঞ্চিত হয় না আল্লাহ একটু দয়া করো না একটু দয়া করো না এই কথা বলতে বলতে নিঃশ্বাস বন্ধ হয়েছে আল্লাহ পাক বলে ও মূসা তার শেষ সময়ের সেই কথাগুলো আমার এত সুন্দর এত পছন্দ হয়েছে আমি খুশি হয়ে সারা জীবনের গুণা মাফ করে দিয়েছি তাহলে বান্দার চোখের নজর আলাদা আল্লাহর কুদরতি নজর আলাদা সেজন্য যে দুই একজন আমাকে ভালোবাসেন তাদের কাছে আমার হাত জোর করে আজকে একটা অনুরোধ যারা আমাকে ভালোবাসেন আজকে থেকে দোষ ধরবেন নিজের অন্যের করবেন প্রশংসা রাজি আছেন ইনশাআল্লাহ যে দুই একজন বান্দা আমি অদমকে আগে থেকে চিনেন তারা জানেন আমার ওয়াদা এবং টাইম কখনো বেসম হয় না তা আল্লাহর কাছে বারবার গাড়িতে বসে বসে ফরিয়াদ করছি মাওলা আজ সে কাজটা করায়ও না আল্লাহ কি মেহেরবানী আমি আসলাম তখন মাত্র মাইক শুরু হয়েছে আল্লাহুল্লা তো এতটুকু বুঝতে পারলাম যে তাওয়া রাখে আল্লাহর উপরে করে লম্বা রাস্তা আল্লাহ তার জন্য শর্ট শর্ট ঠিক বললে সোয়াব না ভাইলেও সবহান আল্লাহ বললে কিন্তু সোয়াব পাবেন দেখে একবার বলেন আমি কমিটির ভাইদেরকে ধন্যবাদ জানাবো অত্যন্ত সুন্দর একটা বিষয় আমি অদমের জন্য সিলেক্ট করেছেন যার বক্তব্য দেওয়ার যোগ্যতা আমি অদমের কাছে নেই দু চারটি কথা বলে আমি আপনাদের দোয়াকে সাথে নিয়ে ইনশাল্লাহ বিদায় নিব এই পর্যন্ত সবার কাছে আমার একটা অনুরোধ আল্লাহর বাস্তে যেইটুকু সময়টা কেরিম আমি অদমকে বলার তো দান করবেন এই সময়টুকু সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাল একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে যাদের কষ্ট না হবে কে কে পারবেন একটু হাত তুলে দেখেন যারা যারা পারবেন এবার বলেন মার হবার আজকের ওয়াইস আমার যদিও একটু একটু মনে পড়ে গত বছরও হয়তো আমি এখানে এসেছিলাম তো গত বছর আমি নিজেও চিল্লাইছি আপনাদেরকে দিয়েও চিল্লাইছিলাম এই বছরের ধারাবাহিকতার বেশ কম হবে না আজকে আমি বলবো এইটি পার্সেন্ট আপনাদের বলতে হবে টোয়েন্টি পার্সেন্ট এবার যত কেরাম এবং আমার দাদা নানার বয়সী যারা আছেন আমি আমি সবার কাছে দোয়া চাই সবার দোয়াকে আমি অদম মাথার উপর ছাদ বানিয়ে নিয়ে আমার যুবক ভাইদের ইমানি শক্তির আওয়াজ শক্তি বানিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি আগে একটা জিনিস আমরা সবাই সিদ্ধান্ত নিই আমরা যে দুনিয়াতে এসেছি আছি আজীবন কি থাকবো না চলে যেতে হবে আবাজ আমি শুনতে পাইনি আর থাকবো না চলে যেতে হবে যেখানে যাব সেখান থেকে ব্যাক গিয়ার দিয়ে আসার কোনো সুযোগ যেখানে যাব সেখান থেকে রিটার্ন করার কোনো সুযোগ যেখানে যাব সেখান থেকে আপনার হা হতাশ কান্না করলো ফিরে আসার কোনো সুযোগ আর যেখানে যাব সেখান থেকে পিছিয়ে আসার সুযোগ নাই কিন্তু সামনে যাওয়ার রাস্তা আছে কবর থেকে হাসরে যাবেন আল্লাহ চাহিত হাসর থেকে জান্নাতে চলে যাবেন এবার আমরা আসি সবাই কোথায় কবরে না মাটি দুনিয়াতে জোরে বলতে হবে কোথায় আছে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার যত ছাত্র ছাত্রী ভাইয়েরা আছেন আপনারা গভীর মনোযোগ কারণ ধর্মের নাম ইসলাম আপনি বলবেন কলেজের মধ্যে তো ইসলাম নাই নাই আমি বলবো ইসলামের ভিতর কলেজ আছে আপনি বলবেন ডাক্তারের ভিতর তো ইসলাম নাই নাই আমি সাথে বলবো ইসলামের ভিতরে ডাক্তারি আছে এই ডাক্তার ইসলামের ভিতর ইঞ্জিনিয়ারিং আছে ইসলামের ভিতর গবেষণা আছে ইসলামের ভিতর ডক্টরেট আছে ইসলামের মধ্যে ওষুধ আছে ইসলামের ভিতরে চিকিৎসা আছে ইসলামের ভিতরে দুনিয়াও আছে ইসলামের ভিতরে বড় কালো আছে সুবহানাল্লাহ ইমানদার ভাই বি কোয়াইট একদম সাইলেন্ট মনোযোগ দিয়ে শ্রবণ করার কথা বলিতেছি রিগি গ্রহণ লইবে

ইসলাম আমাদের জন্য সিলেকশন করেছেন তো করেছেন কে জোরে বলতে হবে কে করেছেন যদি আমরা যা বাছাই করতাম আমরা যাচাই করতাম আমরা সিদ্ধান্ত নিতাম রাইটও হতে পারে পারে রংও হতে পারে যদি আমরা সিলেকশন করি রাইটও হতে পারে পারে রংও হতে পারে তো ধর্ম জিনিসটা কি মনে রাখবেন শিক্ষিত সমাজের বাইরা ধর্ম কোনো শুধু পালন করার নাম নয় ধর্ম কোনো ট্রেডিশনের নাম নয় ধর্ম হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা মানবের ভিতরটাও পরিষ্কার করে বাহ্যিকটাও পরিষ্কার করে দুনিয়াটাও সুন্দর করে পরকালকো সজ্জিত করে দেয় বলেন না সুবহানাল্লাহ তাহলে এতগুলা ধর্ম যতগুলা আছে পৃথিবীতে সব ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান কেন আমাদের নবী রাহমাতুল লিল আলামিন আমাদের কি শিক্ষা দিয়েছেন হে আমার উম্মত নিজের ধর্ম পালন করো অন্যের ধর্মকে সম্মান করো সুবহানাল্লাহ ধর্মের ভিতরে সঠিক কোনটা যদি আমরা বাছাই করতাম রাইটও হতে পারে রঙও হতে পারে দিনটা যদি আমরা সাজাইতাম রাইটও হতে পারে রঙও হতে পারে আল্লাহ পাক বলে যে তোদেরকে আমি দায়িত্ব দিচ্ছি না আমি নিজেই সাজাই গোছাই মেইনটেইন করে দিচ্ছি আর আমি নাম দিয়ে দিলাম ইন্নাব দীন ইনদাল্লাহিল ইসলাম আর একটু জোরে বলেন বলেন এবার এই ধর্মকে সিলেক্ট করেছেন কে আওয়াজটা কিন্তু আপনাদের বড় দিতে হবে কে কে সাজালেন কে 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 ডিজাইন করলেন কে কে দিলেন কে কোন আল্লাহ যে আল্লাহ লা রাই যার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল বিন্দু পরিমাণ কোনো কমতি যে আল্লাহর জ্ঞানের মধ্যে অজানা বলে কিছু এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব যার যেটা মন চাই উত্তর দিবেন এই শঙ্করার এই এলাকার মাহফিল আজকে কয় বছর বছর চলো এক সময় হয়তো আমরা থাকবো না কমিটির কমিটির ভাই কিংবা সন্তানদের মাধ্যমে আল্লাহ এই মাফিলকে জারে এবং আপনাদের আওলতের মাধ্যমে শ্রোতা হিসেবে আল্লাহ এই জায়গাকেও জারে শারি রাখুন দুই হাজার সালে যখন এই মাহফিলটা সাজাবে এই লাগাইলে চলবে টেস্টের দিলে চলবে কি আর আগুরুয়া ইলাম দেখ তে দেখ কী দেন আবার কিনে লাগাই দেখ আর জোরে বলেন না সময়ের চাহিদা প্যান্ডেল পরিবর্তন হয় গভীর মনোযোগ সময়ের চাহিদায় চেয়ারের পরিবর্তন হতে হবে সময়ের চাহিদায় পোশাকের পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় ডিজাইনের পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় স্টেজের পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় গাড়ির পরিবর্তন আনতে হবে সময়ের চাহিদায় সব পরিবর্তন হয় এই ইসলাম তো একদিনের নয় দুই দিনের নয় শত বছর আগে নয় চোদ্দশো বছর ধরে চলে আসছে এখনো চলছে আমরা থাকবো না ইসলাম তখনও থাকবে আমাদের নাতিরা থাকবে ইসলাম তখনও থাকবে বর্ণাতিরা থাকবে ইসলাম তখনো থাকবে তখনো সেই কোরআন তখনও সেই হাদিস ব্যাপারটা কি পরিবর্তনের দরকার নয় তো নয় কেন তখন আল্লাহ পাক বলে ওদের পরিবর্তন যা হবে তোরা জানিস না দশ বছর পরে কি হয় আমি আল্লাহর জ্ঞানের মধ্যে সব জানা আছে আমি ইসলামকে কোরআনকে নবীকে ওইভাবে সাজিয়ে দিয়েছি কি আমার পর্যন্ত যোগ্যতার সাথে টিকে থাকার মতো বলেন সব পরিবর্তন হবে কোরআনের পরিবর্তনের দরকার জোরে বলতে হবে কোরআনের পরিবর্তনের দরকার প্রথম তখন হয় যখন চাহিদা পরিপূর্ণ করতে না পারে কোরআন সর্বসর্বাই তা সর্ব চাহিদা কিনা করার ক্ষমতা আল্লাহ তাআলা কোরানের মধ্যে দান করে দিয়েছেন চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ এবার বলেন ধর্ম বাসাই করছেন কেন কি তোমাদের কেন দরকার রব বলে যে নিতে যদি নিতে হয় জানো নেওয়ার মতো করে তোমার ঘরের ভিতরটাও সুন্দর হবে মনের ভিতরটাও সুন্দর হবে কবরের ভিতরটাও সুন্দর হবে যদি তুমি নিতে পারো পয়েন্টটা বুঝবেন যদি তুমি নিতে আর যদি তুমি নিতে না পারো নিজের ফল নিজে মারিবে দেরি কেন করিবে আরেকটু জোরে বলেন আরেকটু জোরে বলেন এইবার মাইকের আবার যতটুকু যাচ্ছে যুবক ভাই প্রস্তুত দাদা নানার সবাই চুপ থাকবেন আর কোন আওয়াজ নাই আপনার আওয়াজ দিতে দিতে কালা দাঁড়ি সাদা বানাইছেন আপনি আওয়াজ দরকার নাই আপনাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ নাতিরা যথেষ্ট কি নাতি আছে নি আছে নি আছে নি নাতি যারা আছেন যুবক যারা আছেন একবার একদম ছোট করে বলেন মারহাবা আর একটু ছোট করে বলেন মারহাবা এবার কোরআনুল करीমের সর্বপ্রথম সুরা সূরা ফাতিহা ফাতিহা প্রথম নাম্বার আয়াত সবার মুখস্থ আছে বিসমিল্লাহির রহমানির রহিম আমার শিক্ষিত ভাইরা নোট করবেন ওয়া সিরাতাল মুস্তাকিম সিরাতাল দেওয়ার মতো কোনো কিতাব সে কোরআন নাজিল করলেন কে সাজালেন কে গোছা শুরু হচ্ছে ফাতিহা ফাতিহার শুরু হচ্ছে আলহামদু আলহামদু গভীর মনোযোগ আলহামদু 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 আল্লাহ এতগুলা শব্দ থাকতে আলহামদু দিয়ে কেন তুমি শুরু করলা রব্বে করিম বলে এই কোরআনটা আমার জন্য নয় এই কোরআনটা জিবরাইলের জন্য নয় এই কোরআনটা আমি তোদের জন্য নাজিল করেছি তোদের জীবনের সমস্ত সমস্যার সমাধান আমি আল্লাহ কোরআনের মধ্যে দান করে দিয়েছি বান্দারে আলহামদু কারণ আমি তোদেরকে জানাই দিতে চাই এই আলহামদু এই আলহামদু যে নিজের ভিতর কারণ করতে পারবে তার রিজিকের মধ্যে বৃদ্ধিিত হয়ে যাবে সম্মানের মধ্যে বৃদ্ধিিত হয়ে যাবে টাকার মধ্যে বৃদ্ধিিত হয়ে যাবে অশান্ত মন শান্তি হয়ে যাবে এমন যে তার রিজিক এমনি ভাবে বাড়বে দুনিয়া তো শান্ত হয়ে যাবে পরকালের গুণা মাফ হয়ে যাবে বলেন সুবহান আল্লাহ কত আল্লাহু আকবার বলেন মার খাবার সবাই মিলে শব্দটা একটু বলেন তো আলহামদুলিল্লাহ বলেন তো আরো জোরে বলেন বলেন আর একটু চিল্লায় বলেন সমস্ত প্রশংসা কার জন্য রবে বলে লিলা আল্লাহর জন্য প্রশ্নকারী প্রশ্ন করে আল্লাহটাকে আল্লাহটাকে আল্লাহ ইল্লাহ লিখছে লিখছে রবিলা আল এবার আপনি নিলেন নিলান সমস্ত প্রশংসা আপনি আমাকে বলেন কার জন্য আমি প্রশ্ন করে আপনার উত্তর দেবেন সমস্ত প্রশংসা কার জন্য আল্লাহ উত্তর দিচ্ছে যিনি আলামিনের রব আল্লাহটাকে জোরে বলেন না আল্লাহটাকে তাহলে কথার মধ্যে মিল আছে না নাই একটার সাথে একটা মিল আছে আমি আপনাদের আয়াত বলছি না শব্দের ব্যাখ্যা দিচ্ছি মনে রাখবেন পৃথিবীর সমস্ত জ্ঞান যেখানে গিয়ে থমকে যাবে কোরআনের আলিফের জ্ঞান মাত্র এখান থেকে শুরু আওয়াজ আর একখানা বড় হইতো সমস্ত প্রশংসা কার জন্য ভাই আল্লাহ তাকে আলামিনের রব আল্লাহ তাকে এবার আলামিন বলতে কারে বলে এটাও তো বোঝার দরকার আমি সময় সংক্ষিপ্ত খুব দ্রুত গতি দেখাচ্ছি আজকের মাহফিলে আমার কমিটির ভাই এরাও করে থাকবেন না ইনশাআল্লাহ সবাই মিলে বলবেন সিডাঙ্গের ভিতর ঢাকা আছে হই দিব অন্য সিডাঙ্গের ভিতর ঢাকা ঢাকার ভিতরে বরিশাল বরিশাল রা শহীদ ভিতরে ঢাকা বাংলাদেশের ভিতর খুলনা বাংলাদেশের ভিতর খুলনা বাংলাদেশের ভিতরে শহীদ বাংলাদেশের ভিতর সিলেট বাংলাদেশের ভিতর কলকাতা ইন্ডিয়ার ভিতর কলকাতা ইন্ডিয়ার ভিতর ইন্ডিয়া আপনারা ইন্ডিয়ার ভিতর মুম্বাই ইন্ডিয়ার ভিতর মাদ্রাজ ইন্ডিয়ার ভিতর করাসি ইন্ডিয়ার ভিতর করা আসি পাকিস্তানের ভিতর করা আসি পাকিস্তানের ভিতর দুবাই পাকিস্তানের ভিতর দুবাই অস্ট্রেলিয়ার ভিতর পাকিস্তান তাহলে আপনি দেখেন একটার ভিতরে একটা নাই একটার ভিতরে একটা নাই সিডাংয়ের ভিতর টাকা নাই টাকার ভিতর আপনার রাজশাহী নাই কিন্তু আপনি যখন বলবেন বাংলাদেশ এই বাংলাদেশের ভিতর সিডাং আছে টাকা আছে রাজশাহী আছে খুলনা আছে এই আছে সেই আছে যখন ইন্ডিয়া বলবে মুম্বাই আছে কলকাতা আছে মাদ্রাস আছে এই আছে সেই আছে যখন আপনি বলবেন আমেরিকা তখন এটার ভিতরে ওয়াশিংটন কিন্তু আপনি দুবাইও আছে জোরে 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 এবার বলেন পৃথিবীর ভিতরে অস্ট্রেলিয়া আছে না নাই পৃথিবীর ভিতরে আমেরিকা আছে না নাই আবার যদি ছোট হয় আমি কিন্তু মামলা করি জোরে পৃথিবীর ভিতরে অস্ট্রেলিয়া me me আসমান একটার মধ্যে একটা নাই আলামিন কাকে বলে আলামিন এমন একটা ঘর গভীর মনোযোগ আলামিন এমন একটা ঘর যে ঘরের ভিতরে সিডাং আছে ঢাকা আছে বরিশাল আছে খুলনা আছে রাজশাহী আছে বাংলাদেশ আছে ইন্ডিয়া আছে জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ ইন্ডিয়া আছে পাকিস্তান আছে দুবাই আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে আফ্রিকা আছে দুবাই আছে আপনার কুয়েত আছে আপনার লন্ডন আছে ইংল্যান্ড আছে এই আছে সে আছে প্রশান্ত মহাসাগর আছে আটলান্টিক মহাসাগর আছে যমুনা আছে ফদ্দা আছে সমি